রবি ঠাকুরের খুব সুন্দর একটি কবিতা। কবিতাটি নেওয়া হয়েছে গীতাঞ্জলি কাব্য থেকে। যাত্রী আমি ওরে, পারবে না কেউ রাখতে আমায় ধরে। দুঃখ সুখের বাঁধন সবই মিছে, বাধা এ ঘর রইবে কোথায় পিছে। বিষয় বোঝা টানে আমায় নিচে, ছিন্ন হয়ে ছড়িয়ে যাবে পড়ে। যাত্রী আমি ওরে। চলতে পথে গান গাহি প্রাণ ভরে, দেহ দুর্গে খুলবে সকল দ্বার, ছিন্ন হবে শিকল বাসনার। ভালো মন্দ কাটিয়ে হব পার, চলতে রব লোকে লোকান্তরে। যাত্রী আমি ওরে। যা কিছু ভার যাবে সকল সরে, আকাশ আমায় ডাকে দূরের পানে, ভাষাবিহীন অজনিতের গানে। সকাল সাজে পরাণ মম টানে, কাহার বাঁশি এমন গভীর স্বরে। যাত্রী আমি ওরে। বাহির হলেম না জানি কত কোন ভোরে, তখন কোথাও গাইনি কোনো পাখি, কি জানি রাত কতই ছিল বাকি। নিমেষহারা শুধু একটি আঁখি জেগেছিল অন্ধকারের পারে। যাত্রী আমি ওরে। কোনো দিগন্তে পৌঁছব কোন ঘরে, কোনো তারকা দ্বীপ জ্বালে সেইখানে। বাতাস কাঁদে কোন কুসুমের ঘ্রাণে, কে গো সেথায় স্নিগ্ধ দুনয়নে অনাদিকাল চাহে আমার তরে। যাত্রী আমি ওরে।